হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। এখন বাজে সকাল 8টা। সবাইকে গুড মর্নিং। এখন আমরা বেরিয়ে পড়েছি, বাবার মন্দিরে যাচ্ছি বাবা জগন্নাথের দর্শন করতে। তো তোমরা সঙ্গে থাকবে, তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো।
বাবার মন্দিরে পৌঁছে গেছি। তোমাদেরকে চেষ্টা করব পুরো দৃশ্যটা দেখানোর, পুরো প্লেসটা দেখানোর। তোমরা সঙ্গে থাকবে।
এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বাবা জগন্নাথের মন্দির। সত্যি এখানে এসে একটা আলাদা রকম ফিলিংস আসছে, মানে খুব ভালো লাগছে। এই যে মানুষের ভিড় দেখতে পাচ্ছ, এই মানুষগুলো সব বাইরে থেকে এসছে বাবা জগন্নাথের মানে দর্শন করার জন্য। আমি বাবা জগন্নাথের কাছে প্রার্থনা করব, যারা আমার ভিডিও দেখছো তাদেরকে যেন সুস্থ রাখে, চাঙ্গা রাখে, ভালো রাখে, সবাই যাতে ভালো থাকো। আর যারা এখনো পর্যন্ত আসোনি তাদেরকে বলবো তারা একবার আসতে পারো। আসার পর সত্যি সিরিয়াসলি মনে হবে যে বারবার আসি। আমি কিন্তু ট্রাস্টই করতে পারছি না যে আমি বাবা জগন্নাথের মন্দিরে এসেছি। আমার অনেক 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 ভালো লাগছে, আমি বলে বোঝাতে পারবো না। তো চলো তোমরা সঙ্গে থেকো।
বন্ধুরা, ভেতরে তো মোবাইল এলাও ছিল না, তাই মোবাইল নিয়ে যেতে পারলাম না, তোমাদেরকে দেখাতে পারলাম না। বাট বাইরে থেকে যতটুকু পেরেছি চেষ্টা করেছি দেখানোর। তোমরা এখান থেকে বাবা দর্শন করে নাও। বাবা জগন্নাথ ধামে এসেছি আমি। তোমাদেরকে তো পুরীর সমুদ্রটাতে দেখিয়ে দিয়েছি, বাট আজকে কালকে আমি আরেকটা vlog video নিয়ে আসবো, তখন আমি ওইখানেও অনেক কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি অ্যালাউ থাকে তাহলে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata.